গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সময় ছটা। তো কাল আমাদের এখানে ভোরে ঝড় বৃষ্টি হয়েছিল, রেমাল ঝড় মোটামুটি হয়েছে এখানে। তো এখনও সেই আবহাওয়াটা রয়েছে। দেখো এখনও ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করলাম ঝড় বৃষ্টি দেখিয়েই। তো বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, ঝোড়ো হাওয়াটাই ভীষণ ভয় লাগে, কিন্তু বৃষ্টি হলে খুবই সুন্দর লাগে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো রেসিপি ভিডিও তো থাকবেই, তার সঙ্গে আরও কিছু মুহূর্তও থাকবে এই ভিডিওতে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে থাকো। তো চলো।
বন্ধুরা সকালের কাজবাজ করছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
নো পাতা কালার করবে কি ডিম, হ্যাঁ অরেঞ্জ কালার কর, ওখানে করো, কালার করো। তো বন্ধুরা স্নান করে এসেছি, এখন পুজো করে নেব, তারপরে রেসিপি ভিডিও করব, মানে দুপুরের রান্নাটা করব। তো চলো পুজোটা করে নিই, তারপর আবারও তোমাদের সামনে চলে আসছি। তো বন্ধুরা রেমাল ঝড় তো কাল হলো, ভীষণই ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তো এখনও ঝড় হাওয়া বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো তোমাদের সবার ওখানে কেমন ঝড় বৃষ্টি হয়েছে এবং ঝড় বৃষ্টিতে কেমন আছো সবাই কমেন্টে বলো। তো এখনও ঝড় হাওয়া বৃষ্টি দিচ্ছে, তো সকাল থেকে বাসি কাজবাজ সেরে স্নান পুজো করে নিয়েছি, তো এখন রান্নাটা শুরু করব। তো বন্ধুরা বৃষ্টির মরশুমের একটা রেসিপি শেয়ার করব আজকে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা মোটামুটি সুন্দরই লাগছে, তো সেই জন্যই এই রেসিপিটা বানাবো, মানে আমার খুব খেতে ইচ্ছা করছে আজকে, তো সেই রেসিপিটাই করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আরেকটা কথা, আমার চ্যানেলে যতগুলি রেসিপি ভিডিও দেওয়া আছে সবগুলি মানে মনে হবে তোমাদের যে দিদিভাই হয়তো রাতেই রান্না করে, কিন্তু সেটা নয়, রাতেও আছে কিছু, দুপুরেও আছে, সকালেও আছে। তো আমার বাড়ির দু সাইডেই ফ্ল্যাট রয়েছে, সবসময় আমাকে লাইট জ্বালিয়েই থাকতে হয় এবং কাজগুলি করতে হয়, তো দিন আর রাত সমানই মনে হয়। তো তার জন্যই মনে হতে পারে যে রাতে বোধহয় আর কি রেসিপিগুলি দেওয়া হয়, সেটা নয়, দুপুরেও রান্না করি, সকালেও করি, রাতেও করেছি, সেটাই। তো এখন আর দুপুর চারিপাশে ঘন মানে মেঘ রয়েছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, অন্ধকার। তো দুপুর এখন, তো আজকে বৃষ্টি হচ্ছে, তো সেই রেসিপিটাই করবো। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক এবং তোমরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছি খিচুড়ি রান্না করব, তো উপকরণগুলি গুছিয়ে নিয়েছি। নিয়েছি দেড়শো গ্রাম চাল, দেড়শো গ্রাম ডাল, গুঁড়ো মশলার মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে ফোড়নের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মশলা, গোটা জিরে, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা। এখানে সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, আলু আর কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করব। তো বন্ধুরা চাল ভালোভাবে ধুয়ে নেব, আর এদিকে ডাল ভেজে ধুয়ে নেব, আর ড্রাই ফ্রুট ভেজে নেব। তো রান্না করতে সাদা তেল আর ঘি লাগবে। তো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, কড়াইটা গরম হয়ে গেছে, এখন ডালটা ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, ডালের কালার চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে ডালটা। এবার আমি নামিয়ে নেব। তো ডাল আমি ধুয়ে নেব, চালটাও ধুয়ে নেব। আর এই গুঁড়ো মশলাটার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। কড়াইতে দিয়ে দেবো এক চামচ ঘি। তো বন্ধুরা, এবার ড্রাই ফ্রুট আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, ড্রাই ফ্রুট ভাজা হয়ে গেল, হালকা ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই ঘিয়েই আমি চালটা ভেজে নেব। তো বন্ধুরা, ঘিয়ে সামান্য চালটা ভেজে নিলে গোবিন্দভোগ চালের যে স্মেলটা আছে সেটা আরও মানে বেড়ে যায়, খুব সুন্দর লাগে খেতে।
তো বন্ধুরা হালকা ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা চালটা নামিয়ে নিয়েছি, এবার সবজিটা ভেজে নেব। দিয়ে দেবো তেল। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দেবো। দিয়ে দেবো প্রথমে আলু, হাফ চামচেরও কম বন্ধুরা, সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ। মিডিয়াম আঁচে ঢেকে একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, মিডিয়াম আঁচে ঢেকে ভেজে নিয়েছি। আলুটা কতটা সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার তেল থেকে আমি তুলে নেব। এবার ভেজে নেব কুমড়ো। এই দেখো বন্ধুরা, কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা অনেকটাই তেল রয়েছে, এই তেলে রান্না করব। তো প্রথমে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মশলা।
এবার দিয়ে দেবো জিরে, আদা, দিয়ে দেবো পাঁচফোড়ন, আদা বাটা, গুঁড়ো মশলা। এটা বন্ধুরা, এটা তেল দিয়েছে, মশলাটা হালকা ভেজে নিয়েছি। ডাল দিয়ে দেবো চাল, মশলার সঙ্গে আর একটু ভেজে নেব।
তো বন্ধুরা, চাল আর ডাল ভালোভাবে একটু ভেজে নিলাম। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু।
তো বন্ধুরা কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
রান্না করে নিলাম বন্ধুরা, এখন দিয়ে দেবো জল। আমি এখানে দেড় মগ মতো জল দেব।
দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা এবং ড্রাই ফ্রুটস। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
তো ভালো করে বন্ধুরা সব কিছু মিশিয়ে নিলাম। তো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
তো বন্ধুরা উপরের ঢাকনাটা অনেকটা ছোট হয়ে যাচ্ছিলো, তার জন্য থালাটা পুরো অনেকটা বড় রয়েছে।
বন্ধুরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলাম। তো ঢাকনাটা একবার খুলে দেখব। তো দেখো বন্ধুরা, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো আর কাঁচা লঙ্কা চেরা আর ড্রাই ফ্রুট, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব আবারও।
তো ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। বন্ধুরা, ওই ঢাকনাটা ছোট হয়ে যাচ্ছিল, তার জন্যই থালাটা দিয়ে আর কি ঢাকনা দিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, আবারও ঢাকনা খুলে দেখব, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নেব যে নিচে লেগে গেছে কি না। তো খিচুড়ি সবসময় মানে নাড়াচাড়া দিয়েই রাখতে হয়, না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম, আবারও ঢেকে হতে দেব কিছুক্ষণ।
খিচুড়ির রেসিপিটি আমার রেডি হয়ে গেছে। এবার দু মিনিট মতো ঢাকা দিয়ে তারপর নামিয়ে পরিবেশন করব।
বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এবার দেখব খিচুড়ি কতটা রেডি হয়েছে। তো দেখো বন্ধুরা, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। তো এর উপর দিয়ে আমি এখন ছড়িয়ে দেবো এক চামচ ঘি। তো এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেছে খিচুড়ি রেসিপি। তো আমি এখন থালা দিয়ে দু মিনিট গ্যাস অফ করে ঢাকা ঢাকা দিয়ে রেখে দেব, তারপর আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। তো ভেজে নেবো পাঁপড় খিচুড়ির সঙ্গে, কিছু না হলে ঠিক খিচুড়ি খাওয়াটা জমে না। তো পাঁপড়টা ভেজে নেবো এখন। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, জাস্ট দেখো একবার কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন প্লেট বা থালায় পরিবেশন করার জন্য রেডি করে নেব। তো বন্ধুরা, পরিবেশন করার জন্য রেডি করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, তারপর তোমাদের সামনে আবার চলে আসছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। তো বৃষ্টি মানেই খিচুড়ি, খিচুড়ির সঙ্গে ইলিশ মাছ ভাজা হোক কিংবা আলুর দম কিংবা পাঁচমিশালি সবজির ঘ্যাট বা বেগুনি বা পাঁপড় ভাজা, যেটাই থাকুক না কেন সেটাতেই জমে যায়। তো আমি আজ পাঁপড় ভাজা করেছিলাম আর খিচুড়ি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো রেসিপিটি কেমন লাগলো এবং পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো অন্যান্য বন্ধুদের। তো আজকের রেসিপি ভিডিও এবং এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে। তো বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।